ইমোর ব্লক কিভাবে খুলতে হয় শুরুতে আপনাদেরকে ক্লিয়ার করে বলছি। ইমোর ব্লক কিন্তু মূলত দুই প্রকার। একটা হচ্ছে আপনি নিজে থেকে আপনাদের imo ফ্রেন্ডগুলোকে ব্লক করেছেন, তাদেরকে আর আনব্লক করার জন্য খুঁজে পাচ্ছেন না, কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আর দুই নাম্বার ব্লকটি হচ্ছে আপনাদের imo ফ্রেন্ড আপনাদেরকে ব্লক করেছে, যার ফলে আপনি তাদের সাথে কোনোভাবে চ্যাট, মেসেজ অথবা কল করতে পারছেন না। তো কিভাবে আপনারা সেই ইমোর ব্লক আনব্লক করবেন দুইটা পদ্ধতি দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিব সেই সেটিংসগুলো উল্টোপাল্টা হতে পারে, তাই যাতে উল্টোপাল্টা না হয় তার জন্য আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে imo অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে সরাসরি আপনারা ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে এখন চলুন আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি আপনি কাদেরকে ইমোতে ব্লক করেছিলেন তাদেরকে কিভাবে আনব্লক করবেন। তো তাদেরকে আনব্লক করার জন্য দেখতে পারবেন সবার নিচে এই কর্নারে একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এইখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দুই নাম্বারের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে ব্ল্যাক লিস্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এইখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনি ইমোতে কাদেরকে ব্লক করেছিলেন। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে বোঝানোর জন্য আমি কিছু imo ফ্রেন্ডদেরকে ব্লক করেছিলাম, তাদেরকে কিন্তু এখানে শো করতেছে। এখন কথা হচ্ছে আপনি যদি ইমোতে কাউকে ব্লক করে থাকেন তাহলে দেখতে পারবেন তার নামের সাইডে এখানে কিন্তু আনব্লকের অপশন রয়েছে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা imo ফ্রেন্ডের নামের সাইডে কিন্তু আনব্লকের অপশন রয়েছে। আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে এইখানে দেখতে পারবেন আনব্লকের কিন্তু একটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এইখান থেকে কিন্তু সে অলরেডি আনব্লক হয়ে গিয়েছে। আর ঠিক এভাবে করে যদি আপনি ইমোতে কাউকে ব্লক করেন তাকে কিন্তু এভাবে এসে আনব্লক করে দিতে পারেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি যদি আপনাদের imo ফ্রেন্ড আপনাদেরকে ইমোতে ব্লক করে দেয় তাহলে সেই ব্লক কিভাবে আনব্লক করবেন। তো সেই ব্লক আনব্লক করার জন্য আপনারা আবারও সেম কাজটাই করবেন। এইখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা আবারও মোর নামে যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে তিন নাম্বারের একটা অপশন রয়েছে সেটিংস, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে চেঞ্জ ফোন নাম্বারের একটা অপশন রয়েছে। এখন মূলত কথা হচ্ছে আপনাদেরকে ইমোতে যে নাম্বারে ব্লক করেছিল সেই নাম্বারটি কিন্তু চেঞ্জ করতে হবে। যদি চেঞ্জ না করেন তাহলে কিন্তু আপনাদের ইমোর ব্লকটা আনব্লক হবে না। তো কীভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু চেঞ্জ নাম্বারের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ওল্ড ফোন নাম্বারের একটা অপশন রয়েছে, আর নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নিউ ফোন নাম্বারের একটা অপশন রয়েছে। এখন মূলত কথা হচ্ছে এইখানে সবার উপরে যে ওল্ড ফোন নাম্বারের অপশনটি রয়েছে এইখানে মূলত আপনাদের যে ইমোর নাম্বারটি রয়েছে বর্তমানে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে যে নিউ ফোন নাম্বারের একটা অপশন রয়েছে, আপনারা এইখানে আপনাদের একটা নতুন নাম্বার অ্যাড করে দিবেন। আমি আবারও বলছি, আপনাদেরকে ইমোতে যে নাম্বারে ব্লক করা হয়েছিল সেই নাম্বারটি কিন্তু এখান থেকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে কিন্তু তাদের ইমোর ব্লকটি কিন্তু আনব্লক হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই এইখানে আপনাদের যে ইমোর নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এইখানে একটা নতুন নাম্বার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে সবার উপরে এই কর্নার একটু লক্ষ্য করলে দেখতে পারেন টিক চিহ্নের মতো একটা আইকন রয়েছে। আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন, সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদেরকে ইমোতে ব্লক করেছিল সেই ব্লকটি কিন্তু অটোমেটিক আনব্লক হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।